আসসালামু আলাইকুম, NeatHealth আপনাকে স্বাগতম। ছয়টি সহজ উপায় যা আপনার শরীরের কোলেস্টেরলকে কমিয়ে দিবে। এক নম্বর হলো আপনাকে স্যামন মাছ খেতে হবে। স্যামন মাছের ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড আপনার শরীরের এলডিএল বা খারাপ কোলেস্টেরলকে একেবারে দূর করে দিবে। স্যামন মাছ সবসময় বাজারে হয়তো পাবেন না, সেক্ষেত্রে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিডের সাপ্লিমেন্ট ব্যবহার করতে পারেন। এছাড়া অন্যান্য উৎস থেকেও ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ খাবার খেতে পারেন, যেমন সামুদ্রিক মাছ, স্যামন, টুনা, সার্ডিন, ট্রাউট, হেরিং এবং কড মাছে প্রচুর পরিমাণে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড থাকে। এছাড়া ফ্লাক্সিড অয়েল বা তিসির তেল খেতে পারেন। তিসির তেল এ এল এ বা আলফা লিনোলেনিক অ্যাসিডের একটি চমৎকার উৎস। চিয়া বীজও এল এ এল এর একটি ভালো উৎস। আখরোটের মধ্যেও আপনি ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড পেয়ে যাবেন। পালং শাক, ব্রকলি ইত্যাদি কিছু সবুজ শাকসবজিতেও ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড থাকে। কিছু ফল যেমন অ্যাভোক্যাডো, পেঁপে, কিউই এবং কলায় ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড পাওয়া যায়। দুই নম্বর হল অলিভ অয়েল। অলিভ অয়েল শুধু গায়ে মাখলে হবে না, এবার খেতে হবে। অলিভ অয়েল যেটা করে তা হলো আমাদের শরীরের উপকারী কোলেস্টেরল বা এইচডিএল কোলেস্টেরলের পরিমাণ দ্রুত বাড়িয়ে আপনাকে ফিট করে তুলবে। তিন নম্বর হলো প্রতিদিন খাবারে মসুর ডাল রাখতে হবে। মসুর ডালে থাকা ফাইবার হজম প্রক্রিয়ার জন্য খুবই উপকারী। মসুর ডালের ফাইবার প্রধানত দুই ধরনের, দ্রবণীয় এবং অদ্রবণীয়। দ্রবণীয় ফাইবার পানিতে দ্রবীভূত হয়ে হজম হয় এবং এটি রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করে। অদ্রবণীয় ফাইবার এটি হজম হয় না, তবে এটি মল থেকে সাহায্য করে এবং কোষ্ঠকাঠিন্য প্রতিরোধ করে। আবার মসুর ডালে থাকা দ্রবণীয় ফাইবার রক্তে খারাপ কোলেস্টেরলের মাত্রাকে কমাতে সাহায্য করে, যা হৃদরোগের ঝুঁকি কমায়। মসুর ডালের সাথে মাঝে মাঝে ওটসকে অল্টারনেট করে খেতে পারেন, মানে কখনো মসুর ডাল আবার কখনো ওটস এভাবে খেতে পারেন, কারণ দুটোই এলডিএল কোলেস্টেরলের মাত্রা কমাতে সাহায্য করে। চার নাম্বার হলো ওজন কমাতে হবে। তবে বিজ্ঞানভিত্তিকভাবে ওজন কমাতে হবে। বিজ্ঞানসম্মতভাবে কিভাবে ওজন কমাবেন সে সম্পর্কে খুব শীঘ্রই ভিডিও আসছে আমাদের চ্যানেলে, তাই সেই বিষয়ে জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। পাঁচ নাম্বার হলো পান্তাভাত। গরমের দিনে সকালে পান্তাভাত খেলে আপনার শরীরের এলডিএল বা খারাপ কোলেস্টেরল কমতে থাকবে। বিজ্ঞানসম্মতভাবে কিভাবে পান্তাভাত তৈরি করবেন এবং কিভাবে পান্তাভাত খেলে আপনি সর্বোচ্চ উপকারিতা পাবেন সে বিষয়ে শীঘ্রই আমাদের চ্যানেলে ভিডিও আসবে, সাথেই থাকুন। ছয় নাম্বার হলো ফল, শাকসবজি এবং গোটা শস্য জাতীয় খাবার বেশি খান। অতিরিক্ত ফ্যাট বা চর্বিযুক্ত খাবার যেমন ফাস্ট ফুড, ভাজাভুজি এবং প্রক্রিয়াজাত খাবার এড়িয়ে চলুন। ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ খাবার যেমন মাছ, বাদাম এবং বীজ খান। প্রতিদিন অন্তত তিরিশ মিনিটের জন্য ব্যায়াম করুন, যেমন হাঁটা, দৌড়ানো বা সাঁতার কাটা। ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর এবং এটি কোলেস্টেরলের মাত্রা বাড়াতে পারে, তাই ধূমপান ত্যাগ করা উচিত। অতিরিক্ত মদ্যপানও শরীরের জন্য ক্ষতিকর, তাই মদ্যপান পরিহার করা উচিত। পর্যাপ্ত পরিমাণে জল পান করুন, পর্যাপ্ত ঘুম নিশ্চিত করুন, মানসিক চাপ এড়িয়ে চলুন। যদি জীবনযাত্রার পরিবর্তন সত্ত্বেও কোলেস্টেরলের মাত্রা না কমে, তাহলে ডাক্তারের পরামর্শ অনুযায়ী ঔষধ সেবন করতে পারেন। ভিডিওটি অবশ্যই লাইক দিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।